এবার দেশে ফিরেছেন বাংলাদেশের number one superstar and megastar Shakib Khan এবং শাকিব খানের সাথে ফিরেছেন তার দ্বিতীয় স্ত্রী বুবলি এবং তাদের একমাত্র সন্তান বীর। এবং এটা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং বেশ কিছুদিন আগে থেকে তাদেরকে আমেরিকার বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে, তবে এটাতে কেউ সমালোচনা করেনি। তবে আজকে শাকিব খানের সঙ্গে বুবলি ও তার ছেলেকে দেখে অনেকটাই অবাক হয়েছেন জনগণ এবং বিমানবন্দরের সাংবাদিকরা তাদের ঘিরে ধরেন এবং কি তাদেরকে প্রশ্ন করেন আপনাদের সময় কেমন কাটলো। শাকিব খান বলে এবার একটু নতুন অভিজ্ঞতা পেয়েছি, তবে সব মিলিয়ে ভালো আছি আমরা। এবং একই প্রশ্ন বুবলিকে করা হয়, বুবলি তখন বলে সবাই মিলে আমাদের পরিবার অনেক ভালো আছি এবং সামনে একটা সুখবর আসতে চলেছে এবং সেটা আপনারা সময় এলে বুঝতে পারবেন। এ কথা দ্বারা বুবলি তাহলে কি বোঝাতে চাইলো? তো ভিউয়ার্স, এই কথা দ্বারা আপনারা কি বুঝতে পারলেন তা কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।